বন্ধুরা সকলে কেমন আছো? আজই তোমাদের একটু অন্যরকম ভিডিও দেখাই। এটা আমাদের বাড়ি, বাড়িতে ঢুকতেই গেটটা পড়ে। তাই দেখো ভাইপো আর মেয়ে পার্কে নিয়ে যাবো, তার একটুখানি আগে এরকম দুষ্টুমি করছে দেখেছো? এত শান্ত বাচ্চা, তোমাদের দেখে যে কত শান্ত দুটোই। একটা মেয়েটা তো আমার জানোই, আর এটা ভাইপো আমার। বহু সাধনার জিনিস এটা জানো, খুব বহু সাধনার ফল আমাদের। এই দেখো দুটো ফটো ফ্রেম ওর বাবা কিনেছে, খুব সুন্দর, মানে এত সুন্দর ফটো ফ্রেমগুলো রাধাকৃষ্ণ, আর এটা হলো কৃষ্ণ আর তার মা, দুটোই ফ্রেম কিনেছে। আমাদের দোতলায় যেহেতু নতুন ঘর করেছে, তা সেই ঘরগুলো সুন্দর করে সাজানোর জন্য ফটো ফ্রেমগুলো কিনেছে। দেখতে বেশ ভালোই লাগছিল। পুরো ফটো ফ্রেম দুটো স্টোন দিয়ে বসানো, মানে বড় ফটোগুলো ভালোই বড় সাইজের। তা তোমাদের সঙ্গে আজ শেয়ার করি বন্ধুরা ভিডিও। যে ভিডিওটা তোমার সঙ্গে শেয়ার করবো আজকে সেটা হলো আমার ভাইপোর জন্মদিনের ভিডিও। তোমাদের সঙ্গে জন্মদিনের ভিডিও আমি দেখিয়েছিলাম, তাই অ্যালবামটা চলে এসেছে বলে তোমাদের সঙ্গে সেটাই আর কি দেখাচ্ছি। প্রথমেই দেখাই আমার ভাইপো আর ওর বাবা মাকে নিয়ে এই যে কোলে করে ছবি দাঁড়িয়ে আছে। এটা আমার ভাই আর ভাই বউ, আর এটা আমার ছোট্ট ভাইপো। ফটো অ্যালবামটা এত সুন্দর করে সাজিয়েছে বন্ধুরা, ছোট্ট ছোট্ট ছড়া দিয়ে দিয়ে অ্যালবামটা করেছে। দেখতে খুব মানে ইউনিক, নতুনত্ব, বেশ ভালো লাগছিল দেখতে। আর এই দেখো এটা আমার ভাইপো, খুবই শান্ত ছেলে। তোমাদের তো সবসময় বলি যেটা খুব শান্ত ছেলে। আর এই দেখো ওর জন্মদিনের অ্যালবামটা বেশ বড়। আর আমাদের নিজস্ব আত্মীয়রাই করেছে বলে আমাদের জিনিসটা খুব ভালোভাবে, জিনিস সবাই ভালো করে, তা এরা একটু ভালোই বেশি বা খুব ভালো লাগলো দেখতে জিনিসটা। আর এই দেখো এটা আমরা দুই বোন ভাই বোন সবাই মিলে আর কি, ভিডিওর মধ্যে তোমাদের হয়তো স্পষ্ট করে দেখাতে পারছি না, তা সবগুলো আর কি তুলে ধরার চেষ্টা করেছি। এটা একদিকে ওর মামা আর ওর ভাগ্নে, আর দেখাবো তোমাদের আর যতটা পারি স্পষ্ট করে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আর ফোনটা কদিন ধরে খুব একটু গন্ডগোল হচ্ছে বলে ভিডিও ছাড়তে পারছি না। আর এই দেখো এরা ওর স্বামী স্ত্রী দুজনা বসে আছে আর কি, ছবি তুলেছে একটু স্টাইল করে, খুব ভালো লাগছিল দেখতে। সাজতে ভালোবাসে বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখাচ্ছে পরের ভিডিও।